চিত্রা নদী যেখানে সেখানে মাশরাফির বেড়ে ওঠা। এক সময়কার কৌশিকের আজকের মাশরাফি বিন মর্তুজা হওয়ার সাথে জড়িয়ে আছে এই নড়াইলের নাম। তার অর্জনে বরাবরই গর্বিত, সম্মানিত হয়েছেন এখানকার মানুষ। খারাপ সময় ছিল অকুণ্ঠ সমর্থন, তবে মেনে নিতে পারছেন না টি-20তে কাপ্তানি ছাড়ার সিদ্ধান্ত। কেবল নড়াইলে বা মাঠের ১১ জন নন, মাশরাফি ১৬ কোটি মানুষের ক্রিকেট নেতা। সেটার প্রমাণ পাওয়া গেল সামাজিক যোগাযোগ মাধ্যমে। আবেগ ছুঁয়ে গেছে প্রায় সবাইকে। কেউ ভীষণ রকম হতাশ, কেউ আবার শেয়ার করেছেন ম্যাশের কাছ থেকে জীবন চলার পথে অনুপ্রেরণা নেওয়ার গল্প। বিসিবি কর্তাদের ধুয়ে দিয়েছেন অনেকেই। একটা বড় অংশের মতামতে সন্দেহ, ক্ষোভের প্রকাশ। মাশরাফিকে দায়িত্বে ফিরিয়ে আনতে প্রধানমন্ত্রীর বরাবর চিঠিও লিখেছেন অনেকে। যাদের সাথে মাঠে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেন সেই সহযোদ্ধাদের ছুঁয়ে গেছে আবেগ। মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ থেকে শুরু করে জুনিয়র তাসকিন আহমেদ জানিয়ে দিয়েছেন টি-20-র ক্যাপ্টেন মাশরাফিকে মিস করবেন সবাই। ফেসবুকের সবচেয়ে বড় লেখাটা তামিম ইকবালের। মাঠ এবং মাঠের বাইরে সত্যিকারের নেতা মানছেন মাশরাফিকে। হোমটাউন নড়াইল অথবা সাধারণ মানুষ, সবার রিয়াকশনে ছিল বিস্ময় আর প্রশ্ন। সত্যিকারের জবাবটা দৃশ্যমান নয়। তবে ক্যাপ্টেন্সি ছাড়ার ঘণ্টাখানেক আগে নিজেই ফেসবুকে একটা পোস্ট শেয়ার করেছিলেন ম্যাশ। ইঙ্গিতপূর্ণ কিনা কে জানে।
বাংলাদেশের প্রথম টি-20 ক্যাপ্টেন শাহরিয়ার নাফিস, দেশ, খেলোয়াড় সবারই debut. Man of the match Mashrafe Bin Mortaza. ম্যাশের প্রথম টি-20 অধিনায়ক শাহরিয়ার নাফিস স্মৃতিকাতর, অন্য 10 জনের মতোই হতবাক।
ডেফিনেটলি মিস করব, কারণ উনি সবচেয়ে বড় যে ব্যাপারটা মিস করবো সেটা হচ্ছে উনি কিন্তু খুব বাংলাদেশ ক্রিকেটে খুব একটা ক্রান্তিকালের বলবো ওরকম একটা সময় দলের দায়িত্ব হাতে নিয়েছিলেন এবং যেভাবে গত 2 বছর তিলে তিলে দলটাকে গড়ে তুলেছেন এবং সাফল্যের দিকে নিয়ে গিয়েছেন, এটা আসলে সহজে একদিনে পাওয়া যাবে না। বাংলাদেশ ক্রিকেট অবশ্যই তাকে মিস করবে।
কেবল শাহরিয়ার নাফিস কেন, মাশরাফির পুরনো টিমমেট কিংবা ক্রিকেট বন্ধু, টি-20 থেকে অবসর সবাইকে চমকে দিয়েছে।
উনি হলো আমাদের সবচেয়ে বড় এক্সাম্পল। উনি সেট আপ করছে যে মানুষ ইচ্ছা থাকলে পারে। আসলে শখ যে উনি এরকমভাবে একটা ডিসিশন নিল। আমার মনে হয় উনি চিন্তা করলে আরেকবার চিন্তা করা উচিত যে দেশের স্বার্থে। টি-20 না, সব জায়গায় ইফেক্ট হবে, because Mashrafe ভাই মাশরাফি ভাই।
তার পার্সোনাল ফ্যান হিসেবে এটা শকড এবং তার এই সিদ্ধান্তকে অবশ্যই সম্মান জানাই এবং আরেক অর্থে সেটা এখন সেটা কি তাকে প্রেশার ক্রিয়েট করা হলো কিনা বা তার ইচ্ছার বিরুদ্ধে এরকম কিছু হলো কিনা, কারণ এরকম এই টাইপের লিজেন্ডকে আপনি এইভাবে বিদায় বা এরকম আমরা কেউই আশা করি না সে এইভাবে ক্রিকেট থেকে চলে যাক।
You've got the coin. Let's go.
যা হয়েছে আগে বা পরে সেটা হতেই হতো, আপত্তি কেবল অবসরটা যেভাবে হলো সেটা নিয়ে।
Heads is the call. You're batting first.
Deb Chowdhury, ৭১।
Good wicket and if there is no dew.
আমরা চাইছিলাম যে অবসর অবশ্যই নিবে, তার বয়স হয়েছে, অবশ্যই একটা সময় নিবে, কিন্তু এইভাবে নিবে আমরা কখনো ভাবতে পারিনি।
কেন হুট করেই ছাড়লেন কাপ্তানি? শৈশব কৈশোরের বন্ধুরা যারা মাশরাফিকে কাছ থেকে চেনেন তাদের কাছে ঠেকছে গোলমেলে।
এই ডিসিশন শোনার পরে কোনো শব্দ এখনো খুঁজে পাইনি, তবে ওর ডিসিশন ওর কাছেই আছে এবং সেই ডিসিশনটা আমরা সাধুবাদ জানাই। কিন্তু যদি কোনো চাপের কারণে এই ডিসিশন নিয়ে থাকে সেটা বাংলাদেশ, টোটাল বাংলাদেশের জন্য দুর্ভাগ্যজনক। আর একটা কথা বলতে পারি, এটা একটা প্রবাদ বাক্য, বুড়োর কষ্ট দেখে হাসেন না, আপনারাও একদিন বুড়ো হবেন।
Disciplined, he can be very strong, but he plays it with soft hands and hard hands.
Bangladesh দলের অনুপ্রেরণার নাম Mashrafe.
And that's a wonderful match to have.
নিজে খেলেন, অন্যদের খেলান। দলের সিনিয়ররা যেমন জুনিয়ররাও Mashrafe ভাই বলতে অজ্ঞান।
He marshals his troops well. They're going to miss him. Right, I think we are all anthems.
প্রথম টি-20-র দিন বিকেল 3টায় টিমমেটদের অবসরের সিদ্ধান্তটা জানিয়েছিলেন captain.
Let's listen to them. Very disciplined, he can be very...
সে কারণেই জাতীয় সঙ্গীতের সময় প্রত্যেকের মন ভার ছিল।
About to turn from the spinners when Siddique Persona was bowling, end of the innings, that he's quite comfortable, that he feels that yes, Sri Lanka will go on.
ম্যাশের প্রতি শ্রদ্ধা আর ভালোবাসার মাত্রাটা এতই বেশি যে অবসরের খবরটা মানতে পারেনি কেউ। বেশি মুষড়ে পড়েছেন দলের জুনিয়ররা। Mashrafe তো শুধু ওদের ক্যাপ্টেনই নয়, বড় ভাই, পথ প্রদর্শকও।
প্রত্যেকটা ম্যাচের আগে টিম মিটিংয়ের পরেও আমরা প্লেয়াররা একটা মিটিং করি। তো কালকে যখন আমরা ওই মিটিংটাতেই মোটামুটি সবাই জানতে পারছি মাশরাফি ভাই আর এই সিরিজটা পরে টি-20 খেলবে না। আমাদের বড় ভাই বলেন, গার্জিয়ান বলেন, যাই বলেন না কেন, সব মানে যতদিন যাবত ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলতেছি বা মাশরাফি ভাই চিনি, তো আসলে ওনার কাছ থেকে যতটা পাইছি আমাদের মনে হয় যে আরো অনেক কিছু নেওয়ার ওনার কাছ থেকে বাকি আছে। সো আমরা অনেক বেশি মিস করবো তারে।
২০ ওভারের প্রথম ম্যাচে হার, টাইগাররা জিততে চায় দ্বিতীয়টা, আর সেটা অবশ্যই ম্যাশের জন্য। ক্যাপ্টেনের বিদায়ে আবেগী সবাই।
আমরা কালকের ম্যাচটা খেলবো পুরোপুরি মাশরাফি ভাইয়ের জন্য, যেহেতু তার শেষ ম্যাচ, <clears throat> মানে আমরা সবাই চাইবো যেন এই ম্যাচটা জিতা, এটা তার একটা গিফট দেওয়ার জন্য।
ম্যাশের প্রতি ভালোবাসা তরুণ সৈকতের সম্ভবত একটু বেশি।
ওইভাবে ইয়া করতাম। আসলে যে যতটা ইমোশনাল ছিলাম তার কথা থেকে আরো বেশি ইন্সপায়ারেশন হয়েছে।
মাশরাফি তো বলেই দিয়েছেন ভবিষ্যতে ক্যাপ্টেন্সি করার জন্য তৈরি হতে।
ওই টাইমটাতে আমি অনেক ইমোশনাল হয়ে পড়ছিলাম। তো ওই সময়টা উনি বলতেছিল যে তুই আল্লাহর রহমতে যে ফর্মে আছিস বা আসলে আমাদের নেক্সট জেনারেশন যারা আছে এদের মধ্যে তোরাই আছিস কয়েকজন, তুই আছিস, মিরাজ আছে, মোস্তাফিজ, এরাই আসলে। তো এর মধ্যে নিজেরা ওইভাবে প্রিপেয়ার করে যেন বাংলাদেশের নেক্সট ক্যাপ্টেন তুই হতে পারিস। তো আসলে এটা কালকে শোনার পর থেকে আমার ভিতরে অন্যরকম একটা বিষয় কাজ করতেছে।
মাশরাফি বাংলাদেশ ক্রিকেটের জন্য একটা স্তম্ভ। বাংলাদেশ ক্রিকেট আজকে যে অবস্থানে এসছে, আমি মনে করি তার অবদান সকলের সাথে প্রচুর পরিমাণে রয়েছে দলকে একাত্ম করা। এবং সে, আমি সবসময় বলেছি যে বিগ হার্টেড প্লেয়ার, এবং তার সমতুল্য প্লেয়ার আমি বাংলাদেশ দলে আজ অবধি দেখিনি। তাকে পূরণ করা বাংলাদেশ দলের পক্ষে খুব সহজ হবে না। ওর মতো প্লেয়ার এক যুগে একটার বেশি আসে না।